পান বেচলাম, ব্যাগ বেচলাম, শরবত বেচলাম, পানি বেচলাম, আনারকলি বেচলাম, শেষ পর্যন্ত আচারও বাদ দেই নাই। না পাইরা শেষ পর্যন্ত ছবি তুললাম। Coxsbazar যায় কোনো ব্যবসায় বাদ দিলাম না, কিন্তু কোনো ব্যবসায় লাভের মুখ দেখলাম না। পরে বুঝলাম আমার জীবনে কোনো লাভ লস নাই, আমার জীবনে পুরাটাই লস। এখন আসি আসল কথায়। ঘটনা তো একটা ঘইটা গেছে, মানি ব্যাগ না হারাই লাইছি। শোনেন, জীবনে দরকার ছাড়া কেউ কারো কথা মনে করে না, সে যত মূল্যবানই হোক। টাকা কি আমাদের কাছে কম মূল্যবান? কই, আমি তো মনে করলাম না। যখন দরকার পড়ছে তখন হাত দিয়ে দিই মানি ব্যাগ নাই। এবার বুঝো ঠেলা, মাথায় হাত দিয়ে আর কি হইব আর দুঃখ কইয়া কি হইব। এখন ভবিষ্যতের কথা চিন্তা করো কেমনে কি করবা। তারপর কোনো কিছু না ভাই ভাই এক ভাইয়ের কাছ থেকে এই পান বিড়ির দোকানটা নিলাম। যা লাভ হইব অর্ধেক হের অর্ধেক আমার। কে খায় কার পান আর কে খায় কার বিড়ি, গোসল করে কুল পায় না, পান বিড়ি খাইব কোন সময়? হুদাই ঘুরলাম একটা ঘন্টা, একটা পয়সাও লাভ নাই। তারপরে পান বিড়ির দোকান বাদ দিয়া লইলাম এক শরবতের দোকান। কথা কইলেই তো হাসবেন, এনে ঘটছে আরেক ঘটনা। এত সুন্দর করে লবণ চিনি দিয়ে শরবত বানাইলাম, বেটা খায়া কয় বলে লবণ হয় নাই। আরে ভাই, এই যুগে তো কলিজা কাইটা বোনা করে দিলেও খায়া কয় লবণ হয় নাই। আমার শরবত নয় একটু কমই হয়েছে, তাই বলে ব্যবহার এমন করুন লাগবো? দেখেন হ্যাঁ ব্যবহারটা কেমন করে, আপনারা খালি দেখেন, তারপর কোন ফালায় দিছে, যেমন আমি কি জানি হেরে দিছি, চিন্তা করা যায়। তারপরে বুঝলাম এই যুগে ভালা জিনিস খাওয়ায় মানুষের মন পাওয়া যায় না। যদি এক দলা স্যাগারিন এনে দিতাম তাহলে খায়া কইতো সেই স্বাদ সেই স্বাদ। ভাই আমার স্বাদেরও দরকার নেই, এই ব্যবসারও দরকার নেই। তারপরে লইলাম ব্যাগ বেচার ব্যবসা। এই ব্যবসায় তো স্বাদের কোনো চিন্তা নাই, খালি বেচো আর বেচো। ওরে বাবা, এটার মধ্যে তো আরেক জ্বালা, এটা তো কাস্টমার বিশ্রায় পাওয়া যায় না। যাও এক ভাইরে পাইছিলাম, কোয়ার পরে আমার কয় কি, কয় আমি কি এনতে ব্যাগ কিনা বালু নিমু? বিশ্বাস করেন কথাটা শোনার পরে মনে মনে এটা মনে হইছে ডিস্ট্রিক্ট আগাই না যদি ওরে নিয়ে রোহিঙ্গা ক্যাম্পে ফালাই পারতাম। আরে গাদা এটা বুঝে না, ব্যাগ দেখে কেউ বালু নেয়, বালু নেয় টাক দিয়া। আমি কি টাক বেচ বাড়াইছি? আমি তো ব্যাগ বেচ বাড়াইছি। এই দুঃখটাই বুঝলো না। এই দুঃখে ব্যাগ বেচার ব্যবসা বাদ দিয়া না বুঝাই লইলাম পানি বেচার ব্যবসা। এই ব্যবসা লইয়ে তো পড়ছে আরেক মহা জ্বালায়। এক বাইরে কই ভাই পানি নিবেন? কই লবণ দেওয়া পানি সামনে মাগনা তাই খাই না, আর আপনার পাইনসা পানি আমি 20 টাকা দিয়ে কিনা খামো। ভাবা যায়, এটার উত্তর আমি কি দিব? এটা চিন্তা করতে করতে এই ব্যবসা বাদ দিলাম। তারপরে মনের ভিতরে অনেক আশা নিয়ে নিলাম আনারকলির ব্যবসা। এবার আর বেশি কিছু লাভ চাইতাম না, খালি বালতির টেহাটা উঠলেই হইব। লাভ উঠবো তো দূরে থাক, যাও বিচের মধ্যে দুই চারটা মানুষ আছেন, সব যায় দিকে সমুদ্রে নামতাছে, লাভ উঠবো কইতে। এই ব্যবসাও বাদ। এবার লইছি আচারের ব্যবসা, না খাইলে খেলে আচার দিমু। এই কথা শোনার পর কুত্তা দৌড়াই আইলো। আমি কই তোরা আর দরকার নাই, দুই একটা কাস্টমার পাঠা। পরে দিয়ে হুট করে এই ভাই আইছে, তারপর দিয়ে আরেকটা ভাই ওই দিয়ে আগায় আইতাছে। ঘটনাটা কি, এই ব্যবসায় কি লাভ হইব নাকি? বলের টেহাটা উঠলেই হইব, আর কিছু দরকার নাই। মোটামুটি কিন্তু এই ব্যবসা ভালোই চলতাছেন, কিন্তু সমস্যাটা হইছে অন্য জায়গায়। আচার খায়া কয় আচারও লবণ হয় নাই। আরে বাবা, কলিজা বোনা করে দিল লবণ হয় না, আচারে লবণ করতে হইব। সবকিছু বাদ দিয়ে এবার লইলাম ফটোগ্রাফি ব্যবসা। ছবি তুলমু আর টাকা, ছবি তুলমু আর টাকা। কন্টাক্ট করবো 20টা ছবির, ধরায় দিমু 150 ছবি, লাভ না হইয়া যাইব কই? তবে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন কোন লোকে আমার সবচাইতে বেশি মানাইছে। ইন ফিউচারে সেই ব্যবসাটাই করবো।
লাভ হোক বা না হোক। অনেকক্ষণ দৌড়ানোর পর এটা মনে হইল যে আগের মতো Coxsbazar এ মুরগি নাই, সব শিয়াল হয়ে গেছে, মানুষ আগের মতো তো বোকা নাই, তাই এই ব্যবসাতেও আর আমি নাই। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।